Soft mattress, ultra soft mattress, চার ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
Ultra soft, oh my god, এটা চার ইঞ্চি, সাত হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, আছে কিনা?
যারা বৃদ্ধ, যাদের ব্যাক পেইন আছে, হাত পা ঘাড় পিঠ সব ব্যথা, তাদের জন্য, তাদের কথা চিন্তা করে আমরা একটি orthopaedic mattress নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা, অর্থোপেডিক, অর্থোপেডিক mattress, ওয়াও।
অনেক আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালার। আচ্ছা, এইখান থেকে যে কোনো কালার কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেই লাগতেছিল। বিভম, এটা ছয় ফিট হয়, সাত ফিট হয় নাকি?
এটা ফুল ফ্রি ফর্ম, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিটও আছে।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, তার মানে কি আপনাদের বাচ্চা যদি প্রস্রাবও করে এই ম্যাট্রেসের একটু বিন্দু পরিমাণ কিন্তু ক্ষতি করতে পারবে না।
এটা ডিসকাউন্ট প্রাইসে পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
ও মাই গড, পাঁচশো টাকায় ম্যাট্রেসের ডিসকাউন্ট ইতিহাসে এই প্রথম দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ম্যাট্রেসের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে কারখানা থেকে mattress খুঁজছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে কারখানাতে আমরা চলে এলাম এই কারখানার নাম হচ্ছে Mirpur best furniture and mattress. Mirpur best furniture and ম্যাট্রেসের কারখানায় আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এনা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে তো একদম কারখানা থেকে আপনি mattress দেখাবেন।
একদম অরিজিনাল কারখানা থেকে আমাদের নিজে হাতে তৈরি করা mattress দেখাবো।
আচ্ছা, আজকে ডেলিভারি সিস্টেমটা কি শুরুতে যদি বলে দিতেন।
হ্যাঁ, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সাথে সাথে একদম হোম ডেলিভারি ফ্রিতে দেওয়া হয়।
মানে একদম আর সিটির মধ্যে
সিটির মধ্যে cash on delivery।
Cash on delivery. আচ্ছা দর্শক, অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর যারা ভাইদের কারখানায় আসতে চান সরাসরি আসবেন ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture and কারখানা। একদম আপনারা কিন্তু ম্যাপ লোকেশনের ডিরেকশন দিয়ে কিন্তু আসতে পারবেন। আর আজকে একটি নাই দুটি নাই অনেক কয়টি কিন্তু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে এনা আপু। এও না, আজকে প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে যে কিভাবে আপনারা ম্যাট্রেসের একুরেট মাপটা নেবেন। একুরেট মাপটা কিন্তু আপনাদেরকে আজকে এনা আপু বাস্তবে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে এই ম্যাট্রেসের পাশাপাশি কিন্তু আপুদের ফার্নিচারের সব আছে, এই জন্য খুব ইজি হবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তা আপু, আমরা কিন্তু এই জায়গায় বেশ কয়টা কোয়ালিটি দেখতে পাচ্ছিলাম, যেমন এটা একটা দেখতে পাচ্ছিলাম পিভম। পিভম এটা ছয় ফিট হয় সাত ফিট হয় নাকি?
এটা ফুল ফ্রি ফর্ম, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিটও আছে, দুইটা সাইজ দেওয়া যাবে।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, আর এটা ছয় ফিট বাই সাত ফিটের দামটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিটের দামটা কত পড়বে?
পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি একদম ওয়াটার প্রুফ? মানে অনেক সময় যেমন যে আমাদের বাসায় বাচ্চারা থাকে, বাসায় প্রস্রাব করলে যে ম্যাট্রেসের যে ক্ষতিটা হয়, এটার ভিতরে এই ক্ষতিটা কি হবে?
ভাই আপনি সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারেন, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট, এটাতে পানি পড়ুক যাই পড়ুক,
মানে আমি কিন্তু নগদে বিশ্বাসী না আপু, আমি কিন্তু পানি দিয়ে পানি দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম।
হ্যাঁ অবশ্যই দেখেন
দেখেন এই দেখেন পানিটা কিন্তু দেখেন কচু পাতার মতো কিন্তু পড়ে গেল, দেখতে পাচ্ছেন? দেখেন আমি আবারও দিচ্ছি। তার মানে কি আপনাদের বাচ্চা যদি প্রস্রাবও করে এই ম্যাট্রেসের একটু বিন্দু পরিমাণে কিন্তু ক্ষতি করতে পারবে না। অতএব কিন্তু সবাই চলে আসবেন মিরপুর বেস্ট ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের কারখানায়। একদম একদম কিন্তু ভালো মানের mattress কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন এবং চৌষট্টি জেলা কিন্তু ডেলিভারি ফ্রি থাকতেছে। এও না, এটা তো পাঁচ ফিট বাই সাত ফিটের দামটা কত বললেন জানি?
পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আমরা কিন্তু একটু পরে যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে এটা কিভাবে তৈরি করে। যেমন এদিকে অপারেটর ভাই আছে দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু একদম দক্ষ একজন অপারেটর আছে, যেখানে এই মেশিনটার ভিতরে কিন্তু ম্যাট্রেসটা কিন্তু তৈরি হবে এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখবেন। পাশাপাশি এদিকে আমরা একটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছিলাম, যেমন আপু আমি আমাদের বাসায় বৃদ্ধ মা বাবা দাদা দাদু খালা খালু যারা আছে কোমরে এক্সের ব্যথা ব্যথায় কিন্তু লড়তে পারে না, তাদের জন্য কোনো ভালো ধরনের mattress আছে কিনা?
অবশ্যই যারা বৃদ্ধ, যাদের ব্যাক পেইন আছে, হাত পা ঘাড় পিঠ সব ব্যথা, তাদের জন্য তাদের কথা চিন্তা করে আমরা একটি অর্থোপেডিক mattress নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা, অর্থোপেডিক অর্থোপেডিক mattress, ওয়াও।
খুবই সুন্দর কমফোর্ট একটা mattress.
আচ্ছা দর্শককে আমি বুঝিয়ে দিচ্ছি, যেমন ফেল ফেল মাঝখানে কিন্তু চার ইঞ্চি, মানে মাঝখানে কিন্তু রিবন্ডেড, মানে এই রিবন্ডেডটা কিন্তু আপনার থাকতেছে তিন ইঞ্চি, আর এদিকে এদিকে হাফ, মোট টোটাল এটা চার ইঞ্চি কিন্তু। যেমন এটা দেখেন, এটাতে কিন্তু একবারে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। যেমন এখানে যখন আপনারা শুবেন দেখেন, এটা যেমন দেখেন একদম লেভেল দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কিন্তু উঁচু বাঁকা কিন্তু নাই। এর জন্য কিন্তু এটার ভিতরে শুলে কিন্তু আপনার মেরুদণ্ডটা কিন্তু একদম সোজা বিনবেনা হয়ে যাবে এবং কিন্তু আপনাদের মেরুদণ্ডের ব্যথাগুলো ব্যথাগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক mattress, এই হচ্ছে ডাক্তারের সাজেস্টের অর্থোপেডিক mattress, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার অ্যান্ড কারখানা থেকে। কিন্তু অবশ্যই সবাই চলে আসবেন। এটা ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত আসবে?
এটা রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের শোরুমে মাত্র বারো হাজার টাকায়,
মানে সরাসরি কারখানা থেকে যদি নিতে চাই বারো হাজার টাকা। কিন্তু আমি চাচ্ছিলাম এই ম্যাট্রেসটায় মিরপুর বেস্ট ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের কারখানা রেকর্ড করে দিবেন, এই ম্যাট্রেসটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু।
মাত্র বারো হাজার টাকা। যদি কেউ ডিসকাউন্ট দিয়ে থাকে সেটা শুধুমাত্র ডিসকাউন্ট দেবে Mirpur best furniture and mattress কারখানা থেকে। এটা ডিসকাউন্ট প্রাইজে পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
ও মাই গড, পাঁচশো টাকায় ম্যাট্রেসের ডিসকাউন্ট, ইতিহাসে এই প্রথম দেখেন পাঁচশো টাকার ডিসকাউন্ট, ছয় ফিট বাই সাত ফিট অর্থোপেডিক mattress মাত্র পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। পাঁচ ফিট বাই সাত ফিটের ম্যাট্রেসটার প্রাইসটার দাম আসবে কত?
পাঁচ ফিট বাই সাত ফিটের প্রায় ম্যাট্রেসের দাম আসবে এগারো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দেবেন না এটাতে?
হ্যাঁ, শুধুমাত্র ডিসকাউন্ট দিবে আমাদের কারখানা, আমাদের কারখানা ছাড়া বাইরে কোথাও ডিসকাউন্ট পাবেন না। এটা ডিসকাউন্ট প্রাইজে আসবে এগারো হাজার টাকা।
আচ্ছা, কত টাকা রাখবেন? এগারো হাজার টাকা। তার মানে কিন্তু সীমিত সময়ের সেরা অফার। আপু আমাদের ভাইরা কিন্তু মন খারাপ করে বসে আছে যে নরম তুলতুলে mattress খুঁজতেছে, তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো সুখবর পাইল না, তাদের জন্য কি সুখবর দিচ্ছেন?
তাদের জন্য সুখবর রয়েছে, শুধুমাত্র আমাদের কারখানায় দিচ্ছে তাদের কমফোর্ট ভাবে শোয়ার জন্য, বসার জন্য ultra soft mattress, ultra soft
Ultra soft, oh my god, এটা চার ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা কত আসবে
চার ইঞ্চি। এটা প্রাইস আসবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট প্রাইসে?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
আর পাঁচ ফিট বাই সাত ফিটটা কত আসবে?
পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস আসবে এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় সব ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র এগারো হাজার টাকায়, তার মধ্যে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন যারা আরাম mattress খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা আমার কাছে নিয়ে মনে হচ্ছে আমার একটা ঘুম ঘুম ভাব এসে গেছে, কিন্তু আসলে বাস্তবে একটা ঘুম ঘুম ভাব এসে গেছে। আর সবাই কিন্তু চলে আসবেন মিরপুর বেস্ট ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের কারখানায়, সবাই কিন্তু চা খেয়ে যাবেন এবং দেখে যাবেন চা খেতে খেতে কিন্তু আপনাদের mattress টা কিন্তু তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিটের ভিতরে তো mattress তৈরি হয়ে যাবে নাকি?
অবশ্যই এক কাপ চায়ের দাওয়াত, সবাই আমাদের কারখানায় এসে চা খাবে আর সাথে নিয়ে যাবে সুন্দর একটা mattress.
আর দেখতে পাচ্ছেন অপারেটর কিন্তু সেলাই করতেছে, দেখেন। ওয়াও, কাপড়ের কালার তো অনেকগুলো আছে না?
অনেক আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালার। আচ্ছা, এইখান থেকে যে কোনো কালার কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেই লাগতেছিল। দর্শক আমার হাতে এই মুহূর্তে যে mattress টা দেখতে পাচ্ছেন ওয়াটার প্রুফ mattress টা, এই mattress টা কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ককশিট না। দেখেন এই যে আমি যদি এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ককশিট না, দেখেন এটা কিন্তু ককশিট না, ককশিট হলে কিন্তু ভেঙে যেত, ভেঙে যেত। এই mattress টা কিন্তু আপনারা নিতে পারছেন ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চিটা মাত্র সাত হাজার টাকায়, তার মধ্যে ডেলিভারি ফ্রি। পাঁচ ফিট বাই সাত ফিটটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, তার মধ্যে কিন্তু ডেলিভারি ফ্রি। এবং আপু বলছিল যে কিভাবে মাপটা নেবেন, এখন কিন্তু আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু শুরুতেই বলছিল যে ওনাদের কিন্তু mattress এর কারখানার পাশেই কিন্তু ফার্নিচারের শোরুম, এই জন্য কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য খুব ইজি হবে। যেমন আমরা এদিকে ভিতরে দেখতে পাচ্ছিলাম, দেখেন mattress কিন্তু খাটের সাথে কিন্তু সাজিয়ে রাখছে। এটা হচ্ছে কি আপনাদের ফার্নিচারের শোরুম নাকি?
এটা আমাদের ফার্নিচার শোরুম।
আচ্ছা আপু, আপনি তো কারখানায় তো বললেন না যে mattress এর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
mattress এর গ্যারান্টি দিচ্ছি বিশ বছর। তাছাড়া আমাদের এইখানেও গ্যারান্টি একদম প্রিন্ট করা আছে, দেখে নিতে পারেন।
বিশ বছর। আচ্ছা, Mirpur best furniture and mattress দেখতে পাচ্ছেন, and mattress লেখা আছে এই জায়গায়।
and mattress
আচ্ছা, এটার মাপটা যদি একটু বুঝিয়ে দিতেন আমাদের দর্শককে।
অবশ্যই আমরা প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে মাপটা দেখিয়ে দিব কিভাবে mattress এর মাপ নিতে হয়, সেটা অরিজিনাল ভাবে এখন দেখতে পারবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, মানে কিভাবে মাপ নিবে?
আমাদের মিস্ত্রি আছেন, সে আপনাদেরকে দেখিয়ে দিবে একদম হাতে কলমে মেপে।
আচ্ছা, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, মিস্ত্রি সাহেব কিন্তু এখন আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে সেম টু সেম এইভাবে কিন্তু আপনার মাপটা দিতে পারলে আপনার mattress টা হবে একশোতে একশো, বাংলাদেশের ভিতরে একশো mattress হবে আপনাদের ভিতরে যে mattress টা দিবে। আচ্ছা, এটা মিস্ত্রি ভাই একটু যদি হেল্প করতেন, মানে কিভাবে মাপটা দিতে হবে, মাপটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
অবশ্যই নূর নবী ভাই একটু মাপটা দেখিয়ে দেন তো।
এই যে মাপ, এই যে ভিতরে ভিতরে দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এই ভিতরে ভিতরে ধরবেন, ধরে আবার ওদিকে ভিতরে ভিতরে কিন্তু মাপ নেবেন। আটষট্টি ইঞ্চি হয়েছে। আচ্ছা, আমরা যদি এইদিকে ধরি নুরনবী ভাই, এদিকে যেমন আমি আবার কিন্তু এই দেখেন, এই যে আবার এই পায়াটা দেখতেছেন, এই পায়ের ভিতরে ভিতরে ধরবেন। আবার যদি এই জায়গায় ধরেন তাহলে কিন্তু আবার মিলবে না, এই জায়গায় ধরতে হবে।
আটাত্তর ইঞ্চি, আটাত্তর ইঞ্চি। তার মানে দেখতে পাচ্ছেন, দেন খুব ইজি ম্যাপ, মানে এইভাবে যদি আপনারা মেপে দেন তাহলে কিন্তু আপনার ম্যাট্রেসটা হবে একশোতে একশো। এবং সবাই কিন্তু সরাসরি চলে আসবেন মিরপুর বেস্ট ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের কারখানায়, মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড। তো এই অ্যাড্রেসে কিন্তু সবাই চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।